নমস্কার
নমস্কার,
নমস্কার বন্ধুরা, তো আমি কৃষ্ণ।
বন্ধুরা,
আমি দীপশিখা।
আর আমি রাজ। তো আমরা আসছি আমাদের নতুন সিনেমা আনাড়ি নিয়ে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আগামী 30শে এপ্রিল, মানে অক্ষয় তৃতীয়ার দিন ঠিক দুপুর 12টায়। আর যেটা বলার আছে, এই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা রাজ মুভিজের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে।
কী নিয়ে সিনেমার গল্প আপনাদের?
বেসিক্যালি সিনেমার গল্প হচ্ছে, এটা একটা লাভ স্টোরি গল্প, যেখানে অ্যাকশন খুব আছে।
আর স্যাডও আছে।
একদম
আর যেটা হচ্ছে এখন এটা বলা যাবে না, টুইস্টটা থাকছে দর্শকের জন্য 30শে এপ্রিল।
একদম অক্ষয় তৃতীয়ার দিন গল্পটা রিলিজ হচ্ছে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে। তো তাদেরকে বলবো, যারা যারা এই নিউজটা দেখছো, তোমরা সার্চ করো রাজ মুভিজ ইউটিউব চ্যানেল এবং আমাদের এই গল্পটাকে তোমরা দেখো।
আপনাদের আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে পরিকল্পনা বলতে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে আমরা পরপর অনেক ভালো ভালো কাজ দেবো। মানুষ যে ধরনের গল্প চাইছে, অ্যাকশন, কমেডি এবং কি হরর, তো বিভিন্ন ধরনের গল্প আসবে।
হরর আছে।
আর যেটা আমাদের গল্প অলরেডি 25 মিনিট 30 মিনিটের গল্প হতো শর্ট ফিল্ম, এই মুহূর্তে আমরা যেটা করতে চলেছি যে 1 ঘন্টার গল্প দেবো, 1 ঘন্টার করে সিনেমা, ঠিক আছে? যেটা তোমরা দেখতে পাবে মাসে 2টো থেকে 3টে কাজ দেখতেই পাবে আমাদের চ্যানেলে। আর দর্শকদের একটা কথা বলবো, যারা ধরো নতুন অনেকে কাজ করতে চাও, ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও, তারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারো, আমাদের চ্যানেলেও কাজ করতে পারো, যদি তাদের কোনো দিন ইচ্ছা থাকে অভিনয় করার জন্য।
আমাদের এই রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে লিঙ্কে যাও এবং গিয়ে দেখতে পারো, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো ওইখানে যোগাযোগ করো।
একদম
তো যে কোনো বিস্তারিত আমরা ওখানেই বলবো।
একদম।
ওই গল্পে কারা কারা অভিনয় করেছেন?
এখানে অনেকেই অভিনয় করেছে, আমি করেছি রাজ, মানে যে ক্যারেক্টারটা করেছি রাজ, দীপশিখা যে ক্যারেক্টারটা করেছে সেটার নাম হচ্ছে প্রিয়া। তো এছাড়াও অন্যান্য অনেক ছেলে মেয়ে কাজ করেছে যারা নতুন, যেমন ময়না থেকে অনেক ছেলে আছে, তারপরে আমাদের গুরুগ্রাম থেকে অনেক ছেলে আছে, বিভিন্ন জায়গা থেকে অনেক ছেলে আছে যারা নতুন নতুন কাজ করছে আমাদের এই চ্যানেলে।
কতদিন ধরে শুটিং হয়েছে এবং কোথায় কোথায় শুটিং হয়েছে এই গল্পটি?
এটা আমাদের 10 থেকে 12 দিনের মধ্যে শ্যুট হয়েছে। আর পূর্ব মেদিনীপুরের অনেক জায়গায় আমাদের এই শ্যুটটা হয়েছে, সেটা হচ্ছে মেছাদা, হলদিয়া, ময়না, আরো অনেক জায়গায় হয়েছে।
হ্যাঁ, এছাড়াও কাজলাগড়ে রাজবাড়িতে আমরা শ্যুট করেছি, যেখানে অ্যাকশন সিকোয়েন্স আমরা শ্যুট করেছি। এছাড়া গুরুগ্রাম বিভিন্ন জায়গায় আমরা শ্যুট করেছি এটা।
এরকম সিনেমা করার পরিকল্পনা এলো কোথা থেকে?
এইরকম সিনেমা করার পরিকল্পনা বলতে আমাদের যেটা রাজ মুভিজ, এটা আমাদের সিনেমার প্রোডাকশন হাউস। আমরা অলরেডি আগে সিনেমা বানিয়েছি, যেই সিনেমাটা আমরা সিনেমা হলে রিলিজ করেছি। আর এই যে সিনেমাটা হচ্ছে, এই সিনেমাটা আমরা ইউটিউবের জন্য বানিয়েছি, যেটা আমরা ইউটিউব মানে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আমরা রিলিজ করব।
তো এই গল্প বলো, সিনেমা বলো, এটা কবে রিলিজ হচ্ছে?
এটা আমাদের রিলিজ হচ্ছে আগামী 30শে এপ্রিল, মানে অক্ষয় তৃতীয়ার দিন, রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে ঠিক দুপুর 12টার সময়।
তো দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের একটু রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ এসে আমাদের চ্যানেলে ভিডিওটা দেখো, এই সিনেমাটা দেখো, দেখে জানিও যে কেমন লাগলো। আমরা সবাই খুব পরিশ্রম করে কাজটা করেছি ভালো কিছু দেওয়ার জন্য। এই গল্পে অনেক কিছুই পাবে তোমরা, এমন এমন ধরনের অ্যাকশনও পাবে যেটা সিনেমায় হয়তো তোমরা দেখেছো, সেটাই ইউটিউবের চ্যানেলেও তোমরা দেখতে পাবে। এইটুকুই বলবো যে তোমাদের দেখে 100% ভালো লাগবে গল্পটি।
তো এই গল্পে আপনার লুকটা কিন্তু সাউথ সাউথ লাগছে, তো আপনি কি ধরনের অভিনয় করেছেন এই গল্পে?
হ্যাঁ, এই গল্পে আমি সত্যি কথা বলতে কি মানে ভিলেনের চরিত্রে অভিনয় করছি, মানে অলরেডি বলো নেগেটিভ চরিত্রে। আর যে পিয়ে ক্যারেক্টারটা আছে পিয়া, ওটা হচ্ছে আমার বোন। আচ্ছা, আর লুকটা যেটা বলছো এটা কিন্তু মানে এই যে রাজ আর আমার দুজনের একটা মানে বুদ্ধি বের করে যে বললাম যে এই লুকটা করা যাক, তো সেই জন্য আমরা একটা নতুন কিছু করতে চাইছি, যেহেতু লুকটাও নতুন কিছু করতে চাই, তো সেই হিসাবে এই লুকটা আমরা ফাইনাল করেছি।
তো আপনি এর আগে কি কাজ করেছেন?
আমি এর আগে আমাদের এই রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো শর্ট ফিল্ম হয়েছে। ও হ্যাঁ, আমাদের এই যে রাজ মুভিজ ইউটিউব চ্যানেল, এটা কিন্তু আমাদের দেখতে পাবে যে এই চ্যানেলে আমাদের একটা সিনেমা বানিয়েছিলাম, তো সিনেমাটা কিন্তু এই চ্যানেলে এখন আমরা আপলোড করা আছে, সেখানে দেখতে পাবে। আমরা প্রথম সিনেমা দিয়েই শুরু করেছিলাম, তারপরে সিনেমার অবস্থা তো এখন জানো, কমার্শিয়াল সিনেমা অনেক বাজেটের হয়, তো সেই সূত্রে আমরা ভাবলাম যে একটা ইউটিউবে যাই, তো আমরা ইউটিউবে কাজ শুরু করেছি এবং ইউটিউবে অনেক কাজ আছে, তো দেখতে পারবে যেমন বেকার ছেলে আছে, অশিক্ষিত বাবা আছে, এরকম আরও কিছু অনেক গল্প আছে।
সিনেমাটা করেছেন ওটার নাম কি ছিল?
ও আচ্ছা, আগে যেটা করেছি, আগে ছিল আমাদের পারবো না ভুলতে তোকে, আর এখন এসছে আমাদের নতুন সিনেমা ইউটিউব চ্যানেলে রাজ মুভিজে আসবে 30শে এপ্রিল, নাম হচ্ছে আনাড়ি।
হ্যাঁ।
আর হ্যাঁ, এইটা আমরা এটা নতুন ধরনের নতুন কিছু এবং এখনকার বাস্তবিক দর্শকদের কিন্তু চাহিদা এটা যে এই ধরনের গল্প আসুক, তো সেই সূত্রে আমাদের কিন্তু এই আনাড়ি বানানো। তো ট্রেলার তো তোমরা দেখতে পাবে, এবং যারা যারা দেখোনি ইউটিউব চ্যানেলে যাও এবং ট্রেলারটা দেখো আর সার্চ করো রাজ মুভিজ আনাড়ি, এবং দেখে কমেন্ট করে জানাও কেমন হয়েছে, তবেই তো বুঝতে পারবে যে আমরা সিনেমাটা কীরকম ধরনের নিয়ে আসছি।
তো দর্শক বন্ধুদের একটা কথাই বলবো যে আগামী 30শে এপ্রিল রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে ঠিক দুপুর 12টায় আসতে চলেছে আনাড়ি।
আনাড়ি।
আনাড়ি।